হাদিস নম্বর হলো 4324, ইবনে মাজা, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। কবর সম্পর্কে আরেকটি হাদিস আপনাদের সম্মুখে পেশ করব। হাদিস নম্বর হলো 2867, মুসলিম শরীফ, 2867 মুসলিম শরীফ। আন যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল বাইনামা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হাইতি লিবনি নাজ্জার। যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা বনি নাজ্জারের একটি দেওয়ালের পাশে বসা ছিলাম। ফি হাইতি লিবনি নাজ্জার ফাইজা আকবরুন সিত্তাতুন আও খামসাতুন আও আরবাআতুন। যায়েদ ইবনে সাবিত বলেন, আমরা যে বনি নাজ্জারের দেওয়ালের পাশে বসা ছিলাম, অবস্থান করেছিলাম, তার পাশে 6টি কবর অথবা 5টি কবর অথবা 4টি কবর ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কালা মান ইয়ারিফু আসহাব হাযিহিল আকবর, হে আমার সাহাবী, এই কবরগুলি সম্পর্কে তোমাদের জানা আছে নি? কারা এই কবরের মধ্যে শোয়া আছে? এক সাহাবী বলেন, কালা রাজুলুন আনা ইয়া রাসূলুল্লাহ, আমি তাদেরকে ভালো করে চিনি। রাসূল বলেন, ফামাতা মাতা হাউলাই, আমার সাহাবী, তারা কোন দিন দুনিয়া থেকে বিদায় নিয়েছে আমাকে বলো। ওই সাহাবী বললেন, ক্বালা মাতু ফিল ইসরাক I feel জাহিলিয়াতি। ওগো নবী, আপনার এই উম্মত জাহিলিয়াতের যুগে মুশরিক অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, ইন্না হাযিহিল উম্মাতা তুবতালা ফি কুবুরিহা ফালাউলা আল্লা তাদাফানু লাদাউতুল্লাহা ইউসমিআকুম মিন আযাবিল কবরি আল্লাযী ইয়াসমাউ মিনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলেন, আমার সাহাবী, আমার উম্মতদেরকে কবরের মধ্যে শাস্তি দেওয়া হচ্ছে। কি দেওয়া হচ্ছে? শাস্তি দেওয়া হচ্ছে, কঠিন শাস্তি। আমি আল্লাহর কাছে দোয়া করতাম, প্রভু গো, আমার উম্মতদেরকে, আমার সাহাবীদেরকে তুমি শাস্তি দেখায় দাও। মিন আযাবিল কবরি আল্লাযী ইয়াসমাউ, আমার সাহাবী যেই শাস্তি আযাব আমি শ্রবণ করতেছি, আমি আল্লাহর কাছে প্রার্থনা করতাম, কিন্তু করি না কেন? ফালাউলা আল্লা তাদাফানু, আমার সাহাবী তোমরা যদি কবরের আযাব দেখো, আমার কোন উম্মতকে তোমরা কবরে শোয়াইবে না, কবর দিবে না, কাফন দিবে না, গোসল করাবে না, ভয়ে চলে যাবে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, আমি আল্লাহর কাছে দোয়া করি না, তোমরা আল্লাহর কাছে প্রার্থনা করো। তাআওয়াজু বিল্লাহি মিন আযাবিল কবর, ক্বালু নাআওয়াজু বিল্লাহি মিন আযাবিল কবর। সাহাবীরা বলতেছেন, আমরা কবর আযাব থেকে আল্লাহর দরবারে পানা চাইলাম। বিশ্বনবী বলেন, সাহাবী তাআওয়াজু মিন আযাবিন নার, জাহান্নামের আযাব থেকে পানা চাও। ক্বালু নাআওয়াজু মিন আযাবিন নার, আমরা জাহান্নামের আযাব থেকে পানা চাইলাম। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাআওয়াজু মিনাল ফিতানি মা যাহারা মিনহা ওয়া মা বাতান। ওয়া মাসাবি, দুনিয়ার বুকে প্রকাশ্য ফিতনা এবং গোপনের ফিতনা থেকে, সাইলাব থেকে, গুনাহ থেকে তুমি আমাদের আল্লাহর কাছে তোমরা পানা চাও। ওই সময় সাহাবীরা বললেন, নাউযু বিল্লাহি মিনাল ফিতানি মা যাহারা মিনহা ওয়া মা বাতান। বিশ্বনবী বলেন, সাহাবী দাজ্জালের ফিতনা থেকে পানা চাও। ক্বালু নাউযু বিল্লাহি মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, আমরা সবাই ফিতনাতে মাসিহিদ দাজ্জাল, দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ তাআলার দরবারে পানা চাইলাম। ভাইরা আমার, হাদিস নম্বর হলো 379, মুসনাদুল হারিস। আন আতা ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিউমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আতা ইবনে ইয়াসার থেকে বর্ণিত, তিনি বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে বলেন, ইয়া উমর, ফাকাইফা ইজা আনতা মুত্তা, ফাকাইফা বিকা ইজা আনতা মুত্তা। ওরে উমর, তুমি যদি দুনিয়া থেকে চলে যাও, মৃত্যুবরণ করো, তোমার কি অবস্থা হয়ে যাবে? ফানতালাকা আহলুকা ফাকাসু লাকা সালাসাতা আজরুইন ওয়া শিবরান ওয়া ফি জিরাইন ওয়া শিবরিন। বিশ্বনবী বলেন, ওমর, তুমি যখন দুনিয়া থেকে বিদায় নিবে, তোমার পরিবার বর্গ তারা কবরের মধ্যে চলে যাবে, কবরে যাবে, একটি গর্ত খনন করবে, তার লম্বা হবে 3.5 হাত আর প্রশস্ত হবে 1.5 হাত। সুম্মা রাজাউ ইলাইক, ওরে ওমর, তোমার পরিবার বর্গ সবাই তোমার কাছে চলে আসবে। অগাসালুকা, তোমাকে গোসল করাবে। অকাফালুকা, তোমাকে কাফন পরাবে। ওহান্নাতুকা, তারা সবাই তোমাকে সুগন্ধি লাগাবে। হাত্তা ইয়াজাউকা ফীহি সুম্মা ইহতামালুকা, তোমাকে খাটিয়ার মধ্যে তোলা হবে, এতিমের মতন ধীরে ধীরে কবর নিয়ে যাবে। হাত্তা ইয়াজাউ ফীহি, হাত্তা ইয়াজাউকা ফীহি, তোমাকে সে কবরের মধ্যে রাখা হবে। সুম্মা ইয়াইলু আলাইকা তুরাবা, ওরে উমর, তোমাকে কবরের মধ্যে রেখে তোমার আত্মীয় স্বজন আমার উম্মতেরা তোমার উপরে মাটি দিয়ে চাপা দিবি। সুম্মা সরাফু আনকা, তারা তোমাকে খবর দিয়ে তোমার থেকে চলে আসবে। আতাকা ফাত্তানাল কবরি মুনকারুন ও নাকিরুন। বিশ্বনবী ফরমান, ইয়া উমর, তোমার কাছে ভয়ানক দুই ফেরেশতা আসবে, একজনের নাম হলো মুনকার, আরেকজনের নাম হলো নাকির। আসওয়াতুমা কাররাদিল খাসিফ। রাসূল বলেন, ইয়া উমর, তাদের আওয়াজ হবে গর্জনের নেই, বিকট গর্জন করে তোমার কাছে আসবে। ওয়াসওয়া ওয়া কাল বারকিল খাতিফ, আর তাদের যে চোখের আলো হবে বিজলির নেই। ফাতাল তারাকা ওয়া সারসারাকা ওয়া হাওয়ালাকা, রু রু ভাষায় তোমার সাথে কথা বলবে, কঠিন কথা বলবে। ফাকাইফা বিকা ইনদা যালিকা ইয়া উমর, বিশ্বনবী বলেন, আমার সাহাবী, ওই সময় তোমার অবস্থা কি হয়ে যাবে? ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ও মাই আকলি, আমার কি আকল থাকবে না? বিশ্বনবী ফরমান, আকল থাকবে। ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি করব? আমি হতভম্ব হয়ে যাব, প্রেশানি হয়ে যাব, আমার কোনো সাহায্যকারী থাকবে না, আমি অসহায় এতিম হয়ে যাব। রাসূল বলেন, ইজান আকফি কাউমা, এরে ওমর, ওই দুই ফেরেশতার মোকাবেলা আমি যথেষ্ট হয়ে যাব। কন্যা সুবহানাল্লাহ, আমি যথেষ্ট হয়ে যাব। এরে ওমর, তুমি দিনদার আল্লাহওয়ালা, আমার প্রিয় সাহাবী, যখন তোমাকে ফেরেশতারা জিজ্ঞাসা করবে, মার রাব্বুকা মান দীনুকা মান নাবিয়ুক, আল্লাহ তাআলা তোমাকে এমন তৌফিক দিবে, সাথে সাথে জবাব দিতে পারবে। আমার মা বোনেরা, অনুরোধ করে বলবো, আজকে থেকে আপনারা পর্দা করুন, আপনাদের এক একটি করে সন্তান সেই মাদ্রাসার মধ্যে ভর্তি করুন। ভর্তি করার সাথে সাথে আমার আল্লাহ আপনার মা বাবা, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুল যারা কবরবাসী হয়ে আছে, সবার কবরগুলাকে আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানাইয়া দিবি, জান্নাতের বাগান হয়ে যাবে। হাদিস নম্বর 8613, মাজমাউ জাওয়াইদ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল খারাজনা মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবি হুরায়রা বলেন, একদিন বিশ্ব নবীর সাথে আমরা বাইর হলাম ফি জানাজাতিন, কোন এক সাহাবীর জানাজার নামাজ পড়ানোর জন্য। ফায়াজলিসু ইলা কবরিন মিনহা, আবি হুরায়রা বলেন, আমার বিশ্ব নবী জানাজা কমপ্লিট করে তাকে দাফন করে কবরের পাশে বসে গেলেন। ফাকালা মা ইয়াতি আলা হাযিল কবরি মিন ইয়াউমিন ইল্লা ইউনাদি বিসাউতিন তালকিন ওয়া জালকিন। আজ থেকে তার কাছে কেউ আসবে না। যদি কবরের মধ্যে শুয়ে যাও, সবাই এই আওয়াজটা শুনতে পারবে। বিসৌতিন তলকিন ওয়াজালকিন, সুস্পষ্ট আওয়াজ। কবর বলবেন, ইয়া ইবনে আদম, আরে বনি আদম, কাইফা নাসিতানি, আমাকে কেমন করে তুমি ভুলে গেলা? তুমি কি জানো না আমার কাছে একদিন তোমার আসতে হবে? কাইফা নাসিতানি ইয়া ইবনে আদম, আমাকে কেমন করে ভুলে গেলা? আলাম তাআলাম আন্নি বাইতুল ওয়াহদাতি, তুমি কি জানো না আমি একাকির ঘর? এমন ঘরে যাবি রে মন, যেই ঘরে নাই তোর সাথী, এমন ঘরে শুবি রে মন, যেই ঘরে নাই তোর বাতি। কবর ডাক দিয়ে বলেন, আইনা বাই আনা বাইতুল ওয়াহদাতি, আমি একাকীর ঘর। ও বাইতুল গুরবাতি, অপরিচিতির ঘর। ও বাইতুল ওয়াহশাতি, আমি ভয়ানক ঘর। ও বাইতুদ দিকি, আমি একটি সংকীর্ণ ঘর। ইল্লা মান ওয়াসানি আল্লাহু আলাইহি, আমার আল্লাহ যার উপর কবরকে প্রশস্ত করবে তার জন্য আমি প্রশস্ত হয়ে যাব। বিশ্বনবী ফরমান, ইন্নামাল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। বিশ্বনবী ফরমান, সাহাবী, কবর কারো জন্য জাহান্নামের একটি গর্ত হয়ে যাবে, কারো জন্য জান্নাতের একটি বাগান হয়ে যাবে।